আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুরু করলাম 12টা থেকে, মানে 12টা 12:30 বাজে সময় থেকে ভিডিওটা শুরু করলাম। রান্না শেষ, তো ভাবলাম একটু ভিডিও বানাই। তো এই তো আমার রুমের অবস্থা। আর এই যে ফারহান নিচে বসে বসে খেলছে, আর আমিও রান্না করছিলাম। আর এই রুমে মানে এই বিছানায় শুয়েছিলাম, মানে ভালো লাগছে না। আমি আজকে একটু অসুস্থ, একটু না আমি অনেক অসুস্থ, আমার বুকে একটু সমস্যা হয়েছে। কিন্তু হঠাৎ করে দেখছি বুকে ব্যথা করছে, আর শ্বাস নিতে মানে নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, মাঝে মাঝে কেমন জানি একটা লাগছে, ভালো লাগছে না, মানে কোনো কিছুই করতে ইচ্ছা করছে না। তো এই রুমটা গুছানোই ছিল, তো ফারহান ওই রুমে, মানে আমার আরেকটা রুম আছে ওই পাশের রুমে ছিল, ওই রুমে খেলতে খেলতে আবার দেখছি এই রুমে চলে আসছে তার খেলনা নিয়ে, সে নিচে খেলছে। আর আমি এখানে শুয়েছিলাম, এর জন্য বিছানাটা এলোমেলো হয়ে আছে। আর এতটা শরীর মানে শরীরটা অসুস্থ কি বলবো। তো আমি এই রুমে আসলাম, দেখেন আমার এই রুমের কি অবস্থা। এই তো ফারহানের নৌকা বানিয়ে দিয়েছি, বারবার বলছিল আম্মু নৌকা বানাই দাও, তো নৌকা বানাই দিছি। তো আমাকে বলছে আম্মু এই নৌকা কি পানিতে দেয়া যাবে? তো আমি বলছি না, কাগজের নৌকা কি পানিতে দেয়া যায়? কাগজের নৌকা পানিতে দিলে তো কাগজ একদম নরম হয়ে যাবে, ছিঁড়ে যাবে নৌকাটা। তো এই রুমে খেলছিল, এই রুমে খেলতে খেলতে আবার ওই রুমে গেছে। তো দেখুন আজকের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর, প্রচণ্ড বাতাস আসছে মানে রুমের মধ্যে, আর বাতাসের সাথে কিন্তু ধুলাও আসছে, আর প্রচুর মেঘ হয়েছে আকাশে, কিন্তু অনেক মেঘ, যখন তখন বৃষ্টি নামবে। তো এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে আমার রুমে জানালা খোলা ছিল, আর এত পরিমাণ ধুলা আসছিল রুমের ভিতরে, পুরা ধুলাতে ভরে গেছিল। তো এই জন্য আগে আমি আজকে জানালাটা বন্ধ করে দিব, যেন রুমের মধ্যে কোনো ধুলাবালি না আসতে পারে। আর প্রচণ্ড বাতাস, ঝড়ের মানে দেখেন ক্যামেরাতে তো বোঝাই যাচ্ছে তাহলে সামনাসামনি কতটা বাতাস, আর ধুলায় একদম অন্ধকার অন্ধকার হয়ে গেছে, মেঘের থেকেও অন্ধকার হচ্ছে ধুলাতে হয়েছে, এতটা ধুলা। তো এই জন্য আমি জানালা বন্ধ করে দিচ্ছি। একটা জানালা হালকা খোলা রাখবো, কারণ একটু বাতাস আসুক, ঠান্ডা বাতাস, সবগুলা খোলা রাখবো না। আর খোলা রাখলে কি হয়, রুমের মধ্যে বিছানা, আর আমার জানালার সাথে যেহেতু বিছানা, বিছানাতে পুরো বালু বালু হয়ে যায়, এই জন্য। তো যেটা বলছিলাম, আমার আজকে অনেক শরীরটা খারাপ, মানে কি বলবো অনেক খারাপ। তো হঠাৎ করে বুকে ব্যথা করছে, তো ভাবছি দেখি ডাক্তারের কাছে যাব, ডাক্তার কি বলে।
এই তো মানে আমার জোরে কথা বলতে গেলেও কষ্ট হচ্ছে, আর যদি জোরে কথা মানে সাউন্ড আসছে কানে তাহলেও কষ্ট হচ্ছে। বুকের ভেতর মনে হচ্ছে ধরফর করে উঠছে, এতটা কষ্ট হচ্ছে। তো হঠাৎ করে কেন এমন হলো বুঝতে পারছি না। আর এই তো ফারহান এগুলো নিয়েও খেলছে, দেখেন এগুলো বের করছে, ও বের করে খেলছে। ওই রুমে এগুলো নিয়েই খেলছিল। তো আমি আজকে সকালে শুধু রান্নাটাই করছি, তাছাড়া আর কোনো কিছু করি নাই। ভালো লাগছিল না যে রুমটা গোছাবো, এগুলো কিছুই করতে ভালো লাগছে না। তো ভাবছি এখন একটু রুমটা গোছাই, আর রুমটা না গোছাইলে হয় না। এই তো, আর এই যে নৌকাটা ছিঁড়ে ফেলেছে, একটা করে নৌকা বানাই নিবে আর ছিঁড়ে ফেলবে, আবার পানির মধ্যে দিয়ে ভাসাবে। আর আমাকে এসে বলবে, আম্মু কাগজটা তো, নৌকাটা তো ছিঁড়ে গেল, কাগজের নৌকা কেন, তুমি আমাকে আসল নৌকা কিনে দিবা। তো আমার শ্বশুরবাড়ি নদী এলাকা, তো আমি বলি মাঝে মাঝে আর কি করে যে তোমাকে ঠিক আছে তোমাকে নৌকা কিনে দিব, তুমি নদীতে যেয়ে নৌকা চালাবা। তো এমন মজা করি আমরা। তো আমি কালকে চুলে শ্যাম্পু করছি, চুলে তেল দিব, তেল দেওয়া হয়নি, শরীরটা ভালো লাগছিল না, দিতেও ইচ্ছা করছিল না তেল, তো তেল দিব। তো আমি চুলে তেল দিলে তেলের সাথে কি দিয়ে তেলটা দিই দেখেন, আপনাদের দেখাই। এই শপিং ব্যাগটার ভিতরে আছে, মানে আপনাদের ভাইয়াকে বলছি নিয়ে আসতে, দুইটা নিয়ে আসতে, আর আমি একটু বেশি করেই নিয়ে আসি। তো আপনাদের ভাইয়া দুইটা নিয়ে আসতে, আমি শরীর খারাপ এর জন্য বাইরে যেতে পারছি না, বাইরে গেলে আমি বেশি করে একটু নিয়ে আসবো, কারণ এটা চুলে দেই, চুলে যেহেতু দেয়াই লাগে। আমার প্রচণ্ড চুল পড়ে, আমি কি দিলে চুল পড়া বন্ধ হবে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমার প্রচুর চুল পড়ে। তো এটা হচ্ছে ই ক্যাপ, চুলে ই ক্যাপ লাগাবো তেলের সাথে। কিভাবে আমি তেলের সাথে মিক্সড করে ই ক্যাপ লাগাই অবশ্যই আপনাদের দেখাবো, শেয়ার করব। তো আমি এখন তো দিব না, এটা গোসলের আগে আগে দিব। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে এটা তেলের সাথে ইউজ করি আর আমি কি তেল ইউজ করি সেটাও দেখাবো। আর এই তো আমার রুম গোছানো শেষ, কিন্তু শুধু রুমটা ঝাড়ু দিব আর জায়নামাজটা ভাঁজ করবো। জায়নামাজটা আমি এখানেই রাখি, কারণ নামাজ পড়ার সময় হাতের কাছেই থাকে, সুবিধা হয়, এই জন্য এখানেই রাখি আমি জায়নামাজটা। আর আমি এখন রুমটা ঝাড়ু দেব। দেখেন আমার রুমের কি অবস্থা, মানে এমন অবস্থা করে রাখে, যাদের ঘরে বাচ্চা আছে তাদের এমন হবেই। তা আমার থ্রি পিসটা আমি ওখানে রেখে দিছি, বানাতে দিতে যেতে পারিনি। শরীর ভালো না লাগলে কোনো কিছুই ভালো লাগে না। আমার বাবুর খেলনা এগুলো।
আর ড্রয়ারের ভিতরে যা কিছু সব ওর, আমার কিছু নাই কিংবা আপনাদের ভাইয়ের কিছু নাই, যা কিছু ওর। ও খেলনা রাখে কি রাখে, মানে কি অবস্থা একটা। আর এই তো আমি এখন রুমটা ঝাড়ু দেবো, আমার ঝাড়ুটাও নষ্ট হয়ে গেছে, ঝাড়ু একটা কিনতে হবে। তো বাইরে যাব, যেয়ে নিয়ে আসবো, একটু সুস্থ হলে বাইরে যাব, যে একটা ঝাড়ু কিনে নিয়ে আসবো। এই তো। আর রুমটা, পুরো রুমটা একদিন, মানে পুরো রুমটা একদিন পরিষ্কার করব, কারণ ঈদের যেহেতু আর বেশি দিন নাই, আস্তে আস্তে কাজ গুছাইতে হবে। আমরা বাড়িতে যাব, যেহেতু আমরা তো রোজার ঈদে বাড়িতে যাইনি, কোরবানিতে বাড়িতে যাব। তো আগে থেকে কাজগুলো গুছাই নিব। আর এই তো আমার রুমের ফাইনাল লুক। আর আমার রুম তো এভাবেই গুছাই আপনাদের দেখাই। আর আমার রুমে সেভাবে একটা ময়লা হয় না, কারণ আমরা তো ঘরে মাত্র তিনজন মানুষ, আপনাদের ভাইয়া সারাদিন বাইরেই থাকে, আর আমি আর আমার ছেলে, আমার ছেলে আর আমি কতটুকুই নোংরা করি, কিন্তু আমার ছেলের জন্য একটু নোংরা হয়, ছেলে একটু এলোমেলো করে কিন্তু নোংরা করে না। আর এই যেখানে অনেকগুলো জামা কাপড় মানে কাচার জন্য গুছাই রাখছি, কাচা হয়নি, আরও আছে। তো আমি সকালে কি রান্না করছি সেটা আপনাদের দেখানো হয়নি রান্নার সময়, তো ভাবছি এখন দেখাই। এখানে বেগুন আলু ভাজি রান্না করছি, ডাউল রান্না করছি, ডাউল রান্না করছি আর ভাত রান্না করছি। আমার রান্না করতে মোটেও ইচ্ছা করছিল না, তাই শর্টকাটে যেটা হয় সেটাই রান্না করছি। কি করব, শরীর ভালো না লাগলে কিছুই ভালো লাগে না। দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর এই তো এখানে কিছু মশলা আছে, গরম মশলা। মশলাগুলো আমি বক্সে উঠাবো, মানে খাবার জন্য। তো আমাদের ছোটোখাটো একটা বিজনেস আছে, ব্যবসা আছে, তো সেখানকারই মশলা কুচি বের হয়েছে এগুলো। তো আমি কুচিগুলাই খাই বেশিরভাগ, কুচিগুলো ফেলে দিব কেন, মশলার যে দাম এজন্য ফেলি না। আর দাম বলে না, জিনিস নষ্ট করতে হয় না, অপচয় করাটা খুবই খারাপ জিনিস। তো আমি এগুলো গুছাই নেব, নিয়ে বাকি কাজগুলো করব। আর দেখেন ফারহান খেলছে, আমি একটু ফারহানের সাথে মজা করছিলাম। ওর দাঁত নেই তো এই জন্য আমি ওকে অনেক রাগাই, অনেক মজা করি ওর সাথে। আর যেন আমি রাগাই কারণ ও যেন চকলেট খাওয়া বন্ধ করে দেয়। ও কিন্তু প্রচুর চকলেট খায়, আগে চকলেট খেত না, এখন কিন্তু প্রচুর চকলেট খায়। আগেও খেত কিন্তু কম খেত, কিন্তু এখন ইদানিং একটু চকলেটের উপরে বেশি ওর ইয়ে।
নুডলস রান্না করছি। নুডলসে আবার আলু দিলে আমার ছেলে একটু খেতে বেশি পছন্দ করে, কারণ আলু দিলে নুডলসটা একটু আমার কাছে মনে হয় টেস্ট ভালো লাগে। আর আমার ছেলের নুডলসে আলুটাই পছন্দ, তো আলুর জন্য নুডলসটাও খায়। তো আজকে শুধু আমার ছেলের জন্য না, আজকে আমাদের তিনজনের জন্য নুডলস রান্না করছি, পুরো প্যাকেটটাই রান্না করছি। এই তো। কি হয়েছে, কান্নাকাটি হচ্ছে কেন? এটা এই যে পেঁয়াজ রসুন, পেঁয়াজ ভাজার জন্য কালো হয়ে গেল কড়াটা, নতুন কড়াটা দিয়ে দিলাম নুডলস। আমার কড়া শুধু নড়াচড়া করে, এটাই হচ্ছে সমস্যা। আজকে সন্ধ্যার নাস্তা হিসেবে নুডলস আর জিলাপি। আমার ছেলের এক একদিন এক একটা জিনিস খেতে মন চায়। আমার নুডলস রান্না করা শেষ, এখন সবাইকে দিব খাইতে। এই তো আমরা এখন নুডলস খাচ্ছি। আর আমি আজকে একটু ঝাল ঝাল করে নুডলস রান্না করেছি। ঝাল ঝাল নুডলস আমার অনেক ভালো লাগে। তো নুডলস যখন আমাদের জন্য রান্না করছি, তো আমি ভাবছি একটু ঝাল দিয়ে রান্না করি, তো আজকে একটু ঝাল ঝাল করে রান্না করছি। সমস্যা নেই, ফারহান তো সেভাবে একটু খাবে না, হালকা খাবে।